না, না, আমার এটা বলেন। আপনি নিজে তো, ভাই।
আমরা আপনাদের বাদী করার জন্য আমার অফিসে আসেন, আমি বিস্তারিত বলবো। এই জায়গায় এখন আমরা এখানে যাচ্ছি না।
আপনারা এটা কাগজটা লিখে দিলে কি হয়?
আচ্ছা, এটা মামলা নেন না।
এটা দেন না, আপনার
আমরা তো মামলা দিচ্ছি, এতক্ষণ লাগে।
আমাদের কাজ করতে দিবেন না।
অবশ্যই, অবশ্যই। আইনি প্রক্রিয়ার
এই জেলার সবচেয়ে বড় তদন্ত
আপনারা আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড কমলগঞ্জর ইকবালরে দুই টুকরা করলে আপনারা গ্রেফতার করতে পারেন না।
মেজবা, ওইগুলো বাদ।
না, না,
আমাদের কাজ করতে দেন ভাই, কাজ করতে দেন। কাজ করতে দেন, কাজ করতে দেন। এরকম করলে হবে? আল্লাহ বুদ্ধিমান ছেলেরা।
এটা তো আমি একার কিচ্ছু নাই ভাই।
মেরাজ ভাই, আমরা কাগজটা রেডি করেন, এখন সাবমিট হইব, এরপর আসামি। ঠিক আছে? আচ্ছা, কাগজটাকে সাবমিট হোক।
আচ্ছা, আমার
আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলছে ভাই, আপনাদের গাট কি লাগে না?
এখানে উমায়রা নামক একজন, দাঁড়ান, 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 আমি বলি। অ্যাডভোকেট উমায়রা, উনি মৌলভীবাজারের বারের অ্যাডভোকেট। উনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উমর রাদিয়াল্লাহু নিয়ে, ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে কটাক্ষ করেছিল। ওর বিরুদ্ধে আমরা একটা মামলার কাগজ রেডি করা অবস্থায় ওকে নিয়ে চলে যাচ্ছে। এই যে দেখেন থানার গাড়ি, ওকে তুলে ফেলছে এখানে। ওরা নাকি
ঠিক আছে, যে একটা বিষয় আপনাদের সাথে আলোচনা ছাড়া কাজ করি না। আলোচনা।
ওকে, আমরা সিদ্ধান্ত হলে সারা এসপি অফিসে দরকার।
একটু রাস্তাটা দিলেন।
নাইলে ভাই, আমরা এসপি অফিসে, ভাই,
আমরা সারা এসপি অফিসে।
ভাই, আপনারা যে যেখানে আছেন এসপি অফিস চলে আসেন। ওরা আসামিকে নাকি এসপি অফিস নিয়ে যাবে, আপনারা সবাই এসপি অফিসে চলে আসেন। এই যে দেখেন, এই গাড়ি থেকে গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে পুলিশের গাড়ি দিয়ে উমায়রাকে নিয়ে যাচ্ছে এসপি অফিস। কোনটাতে? কোনটাতে? এই যে অ্যাডভোকেট উমায়রা চৌধুরী। নাস্তিক! নাস্তিক!
নাস্তিক! নাস্তিক!
আপনারা মৌলভীবাজারের আশেপাশে যারা আছেন, আপনারা এসপি অফিসে চলে আসেন, আমরা সবাই এসপি অফিসে যাব। আবার এই এসপি অফিসে আসুন বলা। এটা হলো।